নমস্কার বন্ধুরা, আমি আবারও এলাম একটা মিনি ব্লগ নিয়ে। তো আজকের আপনাদের এমন একটা জিনিসের সাথে পরিচয় করাবো, তা সেটা আপনাদের খুবই মানে আপনারা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পারছেন কী টপিকের উপর কথা বলবো। তো আমি বলবো অটো ভাইদের কথা, যেটা রোজকার রোজকার সবার সঙ্গে যারা প্রতিদিন বাইরে বের হয় তাদের তো রোজ দিন এগুলো খুবই প্রয়োজন হয়। তো আমরা কখনো ভেবে দেখি না যে অটো ভাইরাও তাদের যেমন আমাদের ছাড়া চলে না, আমাদেরকেও ওদের ছাড়া চলে না, তাই তো? তো এই যে এগুলো দেখছেন, এগুলো মানে কীভাবে দেখুন লাইনের পর লাইন দিয়ে আছে। তো হয়তো এদের অনেক অনেকটা মানে অনেক যখন যাত্রীরা আসে এদের ভর্তি হলে তবেই এরা ছাড়ে, নইলে না। তো এটা হচ্ছে গিয়ে সবার এটা প্রয়োজন, যারা রোজ ডেলি মানে বাইরে বেরোতে হয়। আর এই অটোর সাথে আমার একটা খুব খুব একটা মানে কি বলবো, এর সাথে আমার মানে খুব একটা মানে এটা মানে সকালে যদি একে আমি পাই না, মনে হয় যেন মানে মানে কি বলবো ঈশ্বরের দেখা পেলাম। তো আমাদের মানে অ্যাকচুয়ালি ডিউটি আসাটা পাঁচ মিনিট দেরি হলে প্রচুর প্রবলেম হয়ে যায়। তো আমাদের আমাদের হচ্ছে বাস স্ট্যান্ড থেকে আর হচ্ছে ডানলপে আসতে গেলে বেশিরভাগ বাস, বাসে তো আমরা পাই না বাস, তো বেশিরভাগ এই অটোর উপরে নির্ভর করতে হয়। তো অটো পেলে আমাদের ভীষণ মানে তো অটো পেলে মনে হয় যেন ও বাবা কী যে পেলাম, মানে ওই সকালবেলা। হ্যাঁ হয়তো মানে ওরা ওরা সকালে তো মানে ওখান থেকে অন্তত চারজন না হলে ছাড়ে না, কিন্তু আপনারা হয়তো সকালে আমি বেশি একাই আসি, তো একা চারজনের টাকা দিয়ে আসতে হয়, বুঝতে পারছেন, দশ টাকার জায়গা হয়তো ওখানে চল্লিশ পঞ্চাশ টাকা দিয়েই আমাকে আসতে হয়। কিন্তু টাকাটা দিলেও ওদের গুরুত্ব সত্যিকারে আমার কাছে অন্তত অপরিসীম, যাদের গুরুত্ব মানে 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 কথায় বলে বা ভাষায় বলে প্রকাশ করা যায় না, সত্যি কথা যেটা। এটা রোজকার মানুষ যারা ডেলি মানে ডেলি যারা বের হয় তাদের কাছে আমি তো বলবো মানে ওদের গুরুত্ব সত্যি অপরিসীম। মানে যারা না থাকলে মানে আমাদেরই চলবে না, এটা অবশ্য ঠিক যে আমরা না থাকলে ওদেরও চলবে না, কিন্তু ওরা দেখুন একটা লাইন পায় অনেকটা সময় ধরে, তারপরে ওদেরও তো সংসার আছে বলুন, ওদের সংসার আছে, ওরা এইভাবেই তা ওদের জীবিকা।
নির্বাহ করে। তো এইভাবে ওদের চলতে হয়। হ্যাঁ, সকালবেলা তো কেউই থাকে না, তো যখন একজন থাকে তাকে তো দিতেই হবে। তো যাই হোক, তাকে একটু এক্সট্রা টাকা দিতেই হয়, কিন্তু তবুও বলবো ওরা আমার কাছে ওদের গুরুত্ব অপরিসীম। ওই দাদাটা না থাকলে সত্যি আমাদের মানে প্রচুর বিপদে পড়তে হতো বা হয়। তো আমি তো যখনই ওই দাদাদের দেখতে পাই, মানে ওই টোটো দেখতে ওই অটো দেখতে পাই, উফ, অটোটা থাকলে মনে হয় যেন আমি জীবন পেয়েছি, অন্তত অন্তত একটুও সুরাহা পেয়েছি। না হলে পুরো আমার মানে কী বলবো, টেনশনে পুরো একদম মানে পুরো মানে টেনশানে টেনশানে পুরো আমার মানে এবারে আমাদের মানে ডিউটি থেকে তো মানে বাড়ি থেকে ডিউটি অনেকটা ডিফারেন্স, আপনার অনেক কিছু পাল্টাতে হয়। ধরুন এই টোটো অটো তো লাগে, তারপরে দুখানা বাস লাগে, তারপরে টোটো লাগে, মানে কী বলবো। তবু ওদের ওদের এইটুকু বলবো যে ওরা ওরা আমার আমার কাছে অন্তত ওদের গুরুত্ব অপরিসীম। আর হচ্ছে যারা যারা এই দেখুন বাস, বাসটা আমি পরে একবার কোনো একটা মানে ভিডিওতে নিশ্চয়ই ওনার গুরুত্ব, বাসের গুরুত্ব কী আপনারা সবাই জেনে আছেন, তাও একটু একটু মানে বলতে আমার ওদের মানে ইচ্ছে করে। তো ওদের গুরুত্ব সত্যিই মানে আমাদের কাছে বলে মানে এটা বললে খুব কমই বলা হবে, যা মানে সাধারণ মানুষের কাছে, পাবলিকের কাছে ওদের গুরুত্ব অপরিসীম। মানে যেটা হচ্ছে গিয়ে টাকা দিয়ে মানে ওদের ওদের সেই পারিশ্রমিক টাকা দিয়ে মেটানো যায় না। সত্যি কথা বলতে ওরা আমাদের যেভাবে মানে হেল্প করেন, তো হ্যাঁ হয়তো এটা ঠিক, তো আমি আগেও বলেছি এখনও বলছি যে হয়তো হয়তো আমাদের ছাড়া ওদের যেমন, সেটা হচ্ছে কি এটাই যে ওদের ছাড়া যেমন আমাদের চলে না, আমাদের ছাড়াও তো ওদের চলে না, এটা ঠিক কথা। কিন্তু এটুকু বলতে পারি যে ওদের গুরুত্ব সত্যি মানে সাধারণ পাবলিকের কাছে অপরিসীম। বাস বলুন, টোটো বলুন, অটো বলুন, মানে যে মানে যেগুলো যাত্রীদের বহন করে, মানে ওদের গুরুত্ব সত্যি মানে আমাদের আমাদের সাধারণ মানুষের কাছে তো অপরিসীম। যাদের মানে টাকা দিয়ে সত্যি মানে তাদের ঋণ কখনো শোধ করা যায় না। মানে মানে ওদের সম্পর্কে যেটুকু বলি সেটুকু হয়তো খুবই কমই বলা হবে, এটা সবাই জানে। তো তবু এইটুকু বলবো আমার টোটো ভাইদের, এই অটো ভাইদের জন্যে সবাই মানে সবাইয়ের কাছে, আমার বন্ধুদের কাছে এইটুকু রিকোয়েস্ট করব যেন এইটুকু সবার কাছে, ঈশ্বরের কাছে প্রার্থনা করে ওরা ঠিকঠাক ও অটো চালিয়ে জীবিকা নির্বাহ করে। ওকে।